গাইস, এই যে আরেকটা ব্লগে স্বাগতম। তো
দূর মে কয়টা ব্লক করো মে দূর মে ছাত্রী ব্লগার আমার হ্যাঁ চাকু মারে, প্লাস্টিকের চাকু মারতে পারবো মানুষের শরীর আসল চাকু মারার ক্ষমতা হইছে
এই বাচ্চাটা এখন খেলা শেষ করে দিয়েছে, ওরা এখন আর খেলছে না।
প্লাস্টিকের চাক করে তো মরি।
কি দেখো
সালম ভাইয়ের একটু প্রমোট করে দিতাম নাকি? এই যে এই সেই ভাইরাল বয়, তার ফেসবুক আইডির নাম এই যে দেওয়া আছে, সকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এই না আমি মনে হচ্ছে বাস্তবের মরি।
না ভাই ঠিক আছে না? এটা তো ছাড়বাম ভাই, চ্যানেলে তো ছাড়বাম। সালম ভাইরে চিনবো সবাই, দেখবো। তো এই যে এই সেই ভাইরাল ছেলে, যেটা কিনা টিকটকে টিকটক খাপাচ্ছে ওরা ধরা। তো এবার এই তোমাদের বল কোথায়? তোমাদের বল নেই?
না
যাইদের বল পড়ছে সাথে
তাহলে তাহলে আমি টাকা দিই, তোমরা একটা বল কিনে নিয়ে আসো।
না না, আপনাকে আমি মরিচ
হ্যাঁ,
ও দে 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 দে,
দেই,
তাহলে
মানবতার ফেরত লাইছে, আমরা টাকাটা বল দিব।
মানবতার ফেরিওয়ালা। এই বাচ্চাটা দাঁড়াও দাঁড়াও, তোমাদের বল কি হয়েছে
তোমারে আমি ছুরি মারছি।
যাই যাই পরে বল দিতে নিব।
জানি না। এই বাচ্চা, এই যে দেখুন গাইস, আমার পিছনে বাচ্চাগুলো হাঁটাহাঁটি করছে খেলা বাদ দিয়ে। তোমরা খেলছো না কেন? যাও, খেলাধুলা তো স্বাস্থ্যের পক্ষে ভালো।
বাচ্চা দেখি তো তোমার মোবাইল।
আরে ওই যে এটা ব্লক করো, ওই যে কুত্তা সেক্রেটারি
ওই যে ওই ছেলেটা ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে কেন?
এই দেখ সরকারি কামলা, সরকারি।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
ওই ছেলেটা
এবারে কই দিকে রে?
ওয়া কই ওই যে
ওই যে বড় সবাই সামনে আইতাছে আর বই দেখে আছে মেয়েরা
কই আইতাছে?
দৌড়ে পালাচ্ছে।
ওই যে দুটা ট্যাঙ্কি
কি খবর, ভালো আছো? হ্যাঁ ভালোই।
ও এক করে দোষ দিছে, অটোরা গেছে গা, অটোরা গেছে গা।
গাকো লোভীও নেই। ইয়াল্লা এ গাড়ি নিব গা।
কি ভাই, কি চাকরি খুঁজে পাচ্ছেন না?
এ মে এটা ভিডিও করো, ক্যামেরা করব।
তো গাইস, এই যে এইদিকে আলোয় আলোকিত চারপাশ।
আরে
তো ওই যে দেখুন আমার ছেলে। তো এই ব্লগটা এখানেই আমি শেষ করছি।